ভূতের বাড়িতে শিক্ষার আলো। এক সময়কার কথা, এক গ্রামের পাশে ছিল একটি পুরনো পরিত্যক্ত বাড়ি। এলাকার সবাই বাড়িটাকে ভূতের বাড়ি বলতো, কারণ নাকি গভীর রাতে সেখানে অদ্ভুত সব শব্দ শোনা যেত, আর কেউ সাহস করে বাড়ির কাছেও ঘেঁষত না। কিন্তু গ্রামেরই এক যুবক ছিল, যার নাম ছিল মিনার। মিনার অন্য সবার মতো কুসংস্কারে বিশ্বাসী ছিল না। সে ছিল খুব কৌতূহলী এবং সাহসী। সে ভাবল একবার খোঁজ নিয়ে দেখা উচিত সত্যিই সেখানে ভূত আছে কিনা। একদিন সন্ধ্যায় মিনার সাহস করে সেই ভূতের বাড়ির দিকে রওনা দিল। গ্রামবাসীরা তাকে অনেক নিষেধ করল, কিন্তু মিনার শুনল না। যখন সে বাড়ির কাছে পৌঁছাল, দেখল সত্যিই একটা ভুতুড়ে পরিবেশ। ভাঙা দেয়াল, লতাপাতায় ঢাকা জানালা, আর চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা। মিনার সাবধানে বাড়ির ভেতরে ঢুকল। চারপাশে ধুলা আর মাকড়সার জাল। কিছুক্ষণ হাঁটার পর সে একটা ঘরে পৌঁছাল, যেখানে আলো আঁধারিতে কিছু একটা নড়াচড়া করছে বলে মনে হল। মিনার ভয় না পেয়ে টর্চ জ্বালালো, আর যা দেখল তাতে সে অবাক। সেখানে কোনো ভূত ছিল না, বরং ছিল একটা বড় প্যাঁচা। প্যাঁচাটা তার ডানার ঝাপটায় শব্দ করছিল, আর অন্ধকার হওয়ায় তার ছায়াটা দেয়ালে বড় দেখাত, যা দূর থেকে ভূতের মতো মনে হতো। এরপর মিনার আরও কিছু ঘর খুঁজে দেখল। সে দেখল বাতাসের কারণে পুরনো দরজা জানালাগুলো নড়ছে আর অদ্ভুত শব্দ করছে। ছাদে বাদুড় আর ইঁদুরদের দৌড়াদৌড়ির শব্দগুলো রাতে ভুতুড়ে মনে হতো। মিনার বুঝতে পারল এই বাড়িতে কোনো ভূত নেই, আছে শুধু অন্ধবিশ্বাস আর কুসংস্কার। পরের দিন সে গ্রামে ফিরে এসে সবাইকে সব খুলে বলল। প্রথমে কেউ বিশ্বাস করতে চাইল না, কিন্তু মিনার যখন তাদের প্যাঁচাটা দেখাল এবং শব্দগুলোর কারণ ব্যাখ্যা করল, তখন সবাই বুঝতে পারল। তারা বুঝল, অনেক সময় আমাদের ভয়গুলো বাস্তবের চেয়েও বড় হয়ে ওঠে, যদি আমরা সেগুলোকে যুক্তি দিয়ে বিচার না করি। অজানা কিছুকে ভয় না পেয়ে তার কারণ অনুসন্ধান করা উচিত। শিক্ষা হল, অন্ধবিশ্বাস ত্যাগ করে জ্ঞান এবং যুক্তি দিয়ে সবকিছু বিচার করা উচিত। আপনাদের একটি লাইক, কমেন্ট আর শেয়ার আমার জন্য অনেক মূল্যবান। যদি গল্পটি ভালো লাগে তবে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমার প্রেরণা।